Hello friends, good afternoon, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন vlog নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো এটা হচ্ছে রাখি পূর্ণিমার ভিডিও, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা এডিট করা হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে ভাবলাম চলো ভিডিওটা এডিট করে নিই, ভয়েস ওভার দিয়ে দিই আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিই ঝটাপট। তো এখন বাজে হচ্ছে আড়াইটা, তো আমাদের নতুন ব্লগটা এখন থেকেই স্টার্ট করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে সেরকম কিছু ভিডিও করা হয়নি, একেবারে ভাবলাম যে ভিডিওটা দুপুরবেলা থেকেই স্টার্ট করব। তো সেই জন্যই ভাইদের রাখি পরাচ্ছি আর ভিডিওটা স্টার্ট করেছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি রক্ষাবন্ধন, হ্যাপি শুভ রাখী পূর্ণিমা। তো কদিন আগেই বলে দিয়েছিলাম, তো এর ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ছোট্ট করে এডিট করে। তো পুরো সারাদিন যা যা করেছিলাম তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে চলো আজকে পুরো ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দিদি আর আমি দুজন মিলে ভাইদের রাখি পরালাম। আর রাখিগুলো কিন্তু এবছরে খুবই স্পেশাল ছিল। তো ভাইদের ফটো মানে ফটো প্রিন্ট করে সেইটাই রাখিটা বানানো হয়েছিল, আমার দিদির মেয়ে বানিয়েছিল। আর আজকে হচ্ছে নিরামিষ রান্না। তো দেখতেই পাচ্ছ চিচিঙ্গের মানে তরকারি, আলু ভাজা আছে, কুমড়ো ভাজা, পটল ভাজা, ডাল, আর তো এই হচ্ছে আজকের মেনু। তো আজকে নিরামিষ রাখি পূর্ণিমা বলে তাই ভাবলাম যে আজকে চলো নিরামিষটাই খাবো। নিরামিষ রান্না করেছি। আর সকালে লুচি তরকারি করেছিলাম, তো সেটাই রয়েছে, সেটা ঢেকে রেখেছিলাম। তো সকালে খেয়েছিলাম, ভাই খেয়েছিল, তো আর এটা আবার ভেজেছিলাম, তো সেই জন্য এটা রাখা আছে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। আর
আরে ওদিকে সরে যাও।
পাতলা পাতলা করছি কেন?
একটা বোতল কাম দেখ চকচকে।
গরম গরম খারাপ লাগবে না পাতলা।
লুচি দে না, ও খায় না, খায় না
কে ওকে কোনো তেলের জিনিস দিই না, সব সিদ্ধ, হলুদ দিয়ে সিদ্ধ, যা খাবো হলুদ দিয়ে সিদ্ধ।
সিদ্ধ খাই, সিদ্ধ নাহলে আবার খরচ, নাহলে আবার খরচ।
এই
আই তার চোখ জ্বলছে।
ভালো না, কখন থেকে বলছি মা,
তুই অন্যদিকে তাকিয়েছিস কেন? ভাত মাখানিস এখনো হাগড়া?
লেবু দিয়েছো বাবু?
কি পাই গেছে?
এ ওকে লেবু দে।
অন্য লেবু খাবি তো? না। হ্যাঁ কেন?
ঠিকই দিয়েছি।
নে আছে তো। দিয়ে দেবো,
কিরম করে বসে আছে দেখ না।
মাখবি না, দিয়ে দেবো। না না, ওকে এক ধার দিয়ে দে না। পটল ভাজা চচ্চড়ি একটু
এ কোকোকে থালায় ভাত দে। ওই দেখ চোখ জ্বলছে দেখ ওর।
আরে ফ্ল্যাশ হয়ে যাবে। লাগবে?
না না, ছবি ফবি তুলতে হবে না।
দেখা মুখ দেখা, মুখ দেখা। হ্যাঁ ওদের দুজনের করে দেবো।
হ্যাঁ পাঁচটা হয়ে যাবে।
এদিকে দেখো তিনজনে।
এই দেখো, এই এখানে এখন খোলা হচ্ছে।
ঘুরে সিধা বল।
হাত দাও, হাত দেও।
যা বলুন।
তানি দেখ, রাজা দেখো, এই রাজা, রাজা এবার ভালো এসছে।
নে দাঁড়া, সর ওকে দিতে।
তুই যা উঁচু হয়ে আছিস ফটোতে আসছে না। হ্যাঁ এবারে ঠিক আছে।
আমি দেবো না তো।
আগে দিয়ে দে না, লাস্টে নাহলে দিয়ে দে।
কেন দিবে না? ছোটদেরকে দিতে হয়,
ঠিক আছে,
ছোটরাই দেয়। হ্যাঁ, যারা সব থেকে ছোট তারা দেয়।
দাও। হ্যাঁ ওটাও পড়াবো, ওটাও পড়াবো, দাও। ঠিক আছে,
ঠিক আছে, দেখবে বাবু, এদিকে দেখবে রাজা, মুখটা সরা, এদিকে দেখো।
ঠিক আছে, পড়াচ্ছি পড়াচ্ছি।
হাতের ছাল। আর বাড়তে পারবো না।
ওইরকম দেখাতে হবে না।
চুপ করে বস তুই।
এ বাজছে না কেন? ফের বেলা
তোর বেলা শাক বাজছে না নাকি? বাজাও।
শত্রু আছে মনে হয়।
ঠিক আছে ঠিক আছে।
দেখবি রিজু, এই রিজু এদিকটা বাবু মাথা সরা, বাবুর মাথা সরা,
না রে,
রিস যিশু, হ্যাঁ নে।
মাথাটা বাবু সরা তুই। হুম ঠিক আছে।
সব পয়সা দিবি না, সব ডিলিট করে দেবো সব।
রিজু পাঁচশো টাকা বের কর, দিদিকে দিবি।
খেয়ে যাচ্ছে।
পনেরোশো টাকা দেবো, পাঁচশো টাকা দিয়ে কি হবে?
পনেরোশো টাকা নোট দে তাহলে।
এগারো টাকার ওপরে দিলে ওটা আইনত হবে না, এগারো টাকার মধ্যে
আর তুই বসে আছিস কেন?
এই টাকাটা বের করো, দাও।
দিতে হবে। দশ টাকা নোট একটা ছোট একটা কয়েন।
রিজু নমস্কার করবি দিদিকে।
আমি পঞ্চাশ পয়সা দেবো।
তো দিতেই হবে না।
রিজু নমস্কার করে নে দিদিকে।
এই রাখিটা পড়বে রিসু, এই রাখিটা পড়বে।